মেসিকে এক নজর দেখার জন্য বাংলাদেশের মেসি ভক্তরা যেন প্রায় পাগলপারা। তবে এরই মধ্যে মেসি দিলেন এক অবাক করা বার্তা। লিওনেল মেসি সহ বাংলাদেশে আসছে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনা ফুটবল দল, এমনটি জানিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। এর আগে দুই হাজার এগারো সালে ঢাকায় সংক্ষিপ্ত সফরে মেসিরা যে সুযোগ সুবিধা পেয়েছিলেন, এবার এলে তাদের আগের চেয়েও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল এমপি। গত কাতার বিশ্বকাপে টাইব্রেকারে ফ্রান্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। বিশ্ব চ্যাম্পিয়নরা এলে তাদের ম্যাচের ভেন্যুর ফেসিলিটিস সেই মানের হওয়া প্রয়োজন। এ ব্যাপারে যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী বলেন, গত চারটি বিশ্বকাপ দেখার সুযোগ হয়েছে আমার। এর মধ্যে কাতারের স্টেডিয়াম সহ সবকিছু ছিল অসাধারণ। মেসিরা এর আগে আমাদের এখানে একবার খেলে গেছে। এতটুকু বলতে পারি, আগের বারের চেয়ে এবার অনেক বেশি সুবিধা দেওয়া হবে তাদের। আর্জেন্টিনার বিশাল সমর্থক গোষ্ঠী রয়েছে বাংলাদেশে। বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে বাংলাদেশে মেসির আর্জেন্টিনাকে আনার বিষয়টি নিয়ে চেষ্টা করে। বাংলাদেশ ফুটবল ফেডারেশন আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশনকে চিঠি দেয়। দুই হাজার এগারো সালের ছয় সেপ্টেম্বর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ফিফা প্রীতি ম্যাচে আর্জেন্টিনা তিন এক গোলে হারিয়েছিল নাইজেরিয়াকে। আর্জেন্টিনার হয়ে একটি গোল করেছিলেন গঞ্জালো হিগুইন ও আনহেল দি মারিয়া। অপর গোলটি ছিল আত্মঘাতী।